হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, পাতি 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 চাই। জয় বাংলা, জয় বাংলা, ইসলাম মেড ইন পাকিস্তান, জামাতে ইসলাম। একাত্তরে হয়নি সাজা, গর্জে ওঠো বীর বাঙালি, গর্জে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বীর বাঙালি, জামাতে ইসলাম মেড ইন পাকিস্তান। কতে কাদের মোল্লা, কতে খালেদ, কতে গোয়াজর, কতে বাচ্চু, কতে বাচ্চু, মতে মুজাহিদ, নতে নিজামী। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলাকার। জামাত শিবির রাজাকার, নিজামী তোর কবর হবে পাকিস্তানের মাটিতে, মুজাহিদের কবর হবে, নিজামী তোর কবর হবে, কাদেরের মোল্লা।
মুক্ত পাবে, বাংলাদেশের মানুষ অ্যাটলিস্ট নিরাপত্তা পাবে। কিন্তু গত সাত মাসে আমরা দেখলাম যে বাংলাদেশের মানুষ স্বস্তিতে নাই, বাংলাদেশের মানুষ একটা আশঙ্কার মধ্যে আছে এবং বাংলাদেশের মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। এবং সবচাইতে জুলাই আগস্টের যারা সবচাইতে ফ্রন্ট ফুটে ছিল, যে নারীরা, সেই নারীরা আজকে ভীত সন্ত্রস্ত কারা করে দিচ্ছে? কারণ তাদের উপর সবচাইতে বেশি আক্রমণটা, নারীদের উপর নির্যাতনটা বেড়ে গেছে। প্রতিনিয়ত আমরা ধর্ষণের খবর পাচ্ছি, খুনের খবর পাচ্ছি। এটা আসলে বাংলাদেশের মানুষকে কি আতঙ্কগ্রস্ত করে না ক্ষুব্ধ করে? আমি মনে করি যে এটা মানুষকে ক্ষুব্ধ করে। এবং যারা আমরা দেখলাম যে যারা ক্ষমতায় আছেন, যারা সাত মাস অনেক সময়, তারা একটা জোরালো পদক্ষেপ নিতে পারলেন না। এবং এই জোরালো পদক্ষেপ নিতে তাদের সাত মাস সময় লাগলো কখন? যখন সারা দেশের মানুষ রাস্তায় নেমেছে। নিপীড়ন, খুন, হত্যাকাণ্ড আমরা দেখেছি, মবতন্ত্র আমরা দেখেছি। আমাদের যে সরকার ক্ষমতায় এসেছেন, ইন্টারিম সরকার, সেই সরকার নিদারুণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন মানুষের জানমাল নিশ্চিত করার জন্য। আমরা বলতে চাই, আজকে যে আওয়াজ উঠেছে, এই আওয়াজ নতুন কোনো আওয়াজ নয় যে নারীর যে নিরাপত্তা এটা সরকারকে দিতে হবে।